আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হবে, তোমাদের কিন্তু অনার্স ভর্তির নতুন একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই নতুন নোটিশটা আসলে কাদের জন্য, এই নোটিশে কি বলা হয়েছে, এটা দিয়ে তোমাদের কি হবে না হবে টোটাল বিষয়গুলি নিয়ে ডিটেলস আলোচনা করা হবে। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের জন্য টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা কোর্স লঞ্চ করেছি, পিডিএফ সাজেশন কোর্স, বিস্তারিত দেখে নাও।
টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা কোর্স মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ প্রস্তুতির সেরা প্যাকেজ। ভালো কলেজ চান্স পেতে আমাদের কোর্সের বিকল্প কিছুই নেই। আমাদের কোর্সে মেইন এবং গ্রুপ সাবজেক্টের ছয় হাজার প্লাস গুরুত্বপূর্ণ এমসিকিউ পিডিএফ শিট পাবে। বিগত পাঁচ বছরের জাতীয় বিশ্ববিদ্যালয় টোটাল প্রশ্ন ব্যাংক পাবে। সকল বিষয়ের সাজেশন, ভালো কলেজে চান্স পাওয়ার সম্পূর্ণ গাইডলাইন পাবে। ভর্তি পরীক্ষার সকল আপডেট পাবে। আমার সাথে সরাসরি পরামর্শ প্লাস অনলাইনে এমসিকিউ পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এই একটা মাত্র কোর্সে সবকিছু পাবে, আলাদা কোনো কোচিং বা কোনো বই বা কোনো গাইড কিনতে হবে না। তাই যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ, রকেটে একশো বিশ টাকা সেন্ড মানি করবে। এরপরে তুমি যে সেন্ড মানি করেছো তার একটা স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেই আমাদেরকে পাঠিয়ে দিবে এবং সাথে সাথে তোমাকে কোর্সে যুক্ত করে নেওয়া হবে।
তো তোমরা যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের এই কোর্সে ভর্তি হলে কিন্তু তোমরা কিন্তু অনার্স ভর্তি পরীক্ষার জন্য সর্বোচ্চ ভালো প্রিপারেশন তুমি কিন্তু নিতে পারবে, ঠিক আছে? আমাদের এই কোর্সে তোমরা সাজেশন পাবে পিডিএফ আকারে, তো চাইলে তোমরা আমাদের কোর্সে যুক্ত হতে পারো। তো তোমাদের এখানে এই নোটিশটা আসলে কি, নোটিশটা হলো তোমাদের এই যে এখান থেকে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? এখানে গাইডলাইনটা দেখাই বা সার্কুলারটাই দেখাই। এখানে কি বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো এটা আসলে কি, এটাই কিন্তু সাধারণ অনার্স না। তোমাদের এখন যে ভর্তির আবেদন কার্যক্রম প্রথমে যে শুরু হয়েছিল একুশ তারিখ থেকে, ঠিক আছে, আর নভেম্বর মাসের, ওইটা হলো তোমাদের সাধারণ অনার্সের জন্য, আর এটা হলো প্রফেশনাল অনার্স কার্যক্রম, ঠিক আছে? দুইটা কিন্তু ভাগ আছে। সাধারণ অনার্সে ভর্তি হতে হলে তোমাকে ভর্তি হওয়ার জন্য তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। আর এখন যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করলো এটা হলো প্রফেশনাল অনার্স। এইখানে ভর্তির জন্য কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না। এখানে ভর্তির জন্য কি করতে হবে, প্রাথমিক আবেদন ফর্ম সহ ঠিকই এক হাজার টাকা দিতে হবে। এইখানে যে জিপিএ যে রিকোয়ারমেন্টটা দেওয়া আছে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আবেদন করতে হবে। আবেদন করার পরে তোমার জিপিএর উপর ভিত্তি করে তোমাকে ভর্তি করিয়ে নেওয়া হবে। এখানে তোমাকে কোনো আবেদন মানে ভর্তি পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে? এই যে এক হাজার টাকা জাস্ট কলেজে জমা দিবে, তোমার জিপিএর উপর ভিত্তি করে তোমাকে ভর্তি করে নেওয়া হবে। এখানে তোমাদের ভর্তি পরীক্ষা হবে না। আর সাধারণ অনার্স যে ভর্তি কার্যক্রমটা, ওইটাতে তোমাদের জিপিএ রিকোয়ারমেন্ট অনুযায়ী তো আবেদন করতেই হবে, ভর্তি ফি বাবদ তো এক হাজার টাকা কলেজে জমা দিতেই হবে, ঠিক আছে, আবেদন ফি বাবদ দেওয়ার পরেও তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে ভর্তি পরীক্ষায় পাশ করতে হবে। পাশ করলেই তুমি পরবর্তীতে যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলোতে তুমি কিন্তু এনরোল করতে পারবে, ঠিক আছে, সেগুলোতে তুমি কিন্তু যুক্ত হতে পারবে, তাছাড়া তুমি কিন্তু পারবে না। পরবর্তী তোমাদের ভর্তি পরীক্ষা শেষ হলে ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে, হওয়ার পরে যারা চান্স পাবে তাদের রেজাল্ট দেখাবে চান্স পেয়েছো, আর যারা ফেল করবে তাদের দেখাবে ফেল করেছো। ফেল করলে তুমি পরবর্তীতে কোনো কলেজে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না, কোনো কিছুতে করতে পারবে না। টোটালি তোমাকে একটা বছর গ্যাপ দিতে হবে। সো তোমাকে পাস করতে হলে তোমাকে অবশ্যই তোমাকে পঁয়ত্রিশ নম্বর তুলতে হবে, ঠিক আছে। ভর্তি পরীক্ষার যে গাইডলাইনটা সার্কুলার দেওয়া ছিল এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের ভর্তি পরীক্ষা হবে একশো মার্কের এমসিকিউর উপরে ভিত্তি করে, ঠিক আছে, যেখানে সেখানে পঁয়ত্রিশ পেতে হবে। তো এই পাস তুমি কিভাবে করবে, বা তুমি একশো মার্কের ভিতর থেকে তুমি আশি থেকে পঁচাশি নাম্বার তুমি কিভাবে তুলবে, এটা করার জন্য তোমাদের জন্য খুবই সহজ একটা ওয়ে রয়েছে। সেটা হলো আমাদের যে একটা কোর্স রয়েছে সাজেশন পিডিএফ কোর্স, ঠিক আছে। আমাদের কোর্সে যুক্ত হলে তুমি ওখান থেকে সাজেশন পাবে, জাস্ট পিডিএফ পাবে, সাজেশনের পিডিএফ পাবে। ওই পিডিএফে তোমাদের টোটাল বিষয়গুলো দেওয়া আছে, তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছে, এবছর তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আসার সম্ভাবনা রয়েছে, সেই এমসিকিউগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে। ওই পিডিএফটা তুমি যদি একশো পার্সেন্ট ভাবে কমপ্লিট করতে পারো, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এই ভর্তি পরীক্ষায় একশো মার্কের ভিতর থেকে তুমি ষাট থেকে না সত্তর থেকে আশি মার্ক তুমি এমনিতে তুলতে পারবে, পাস করা তো একদম ইজিলি পারবে, ঠিক আছে। তাই তোমরা চাইলে আমাদের সেই কোর্সে যুক্ত হতে পারো। আর তোমাদের এখানে ভর্তি পরীক্ষা আগামী জানুয়ারি মাসের শেষের দিকে শুরু হবে, জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।